টাইপরাইটারে বা ছাপার মেশিনে নয়, ভারতের সংবিধান লেখা হয়েছিল সম্পূর্ণ হাতে কলমে। আর যিনি এটি লিখেছিলেন তিনি এই কাজের জন্য সরকারের থেকে এক টাকাও পারিশ্রমিক নেননি। কিন্তু তার পরিবর্তে তৎকালীন ভারতীয় প্রধানমন্ত্রী JawaharlalNehru র কাছে সেই ভদ্রলোক এমন এক অদ্ভুত সম্মান বা প্রতিদান চেয়েছিলেন যা তৎকালীন ক্যাবিনেটকে সম্পূর্ণ চমকে দিয়েছিল। আমরা সবাই জানি সারা বিশ্বের দীর্ঘতম সংবিধান হল আমাদের ভারতবর্ষের সংবিধান। এই গ্রন্থটির কথা উঠলেই সবার আগে আমাদের মাথায় আসে একজনেরই নাম, আর তিনি হলেন ভারতীয় সংবিধানের রূপকার ডক্টর বি আর আম্বেদকর। কিন্তু এই সংবিধানটি নিজের হাতে লিখেছিলেন প্রচার বিমুখ ক্যালিগ্রাফি শিল্পী prembeharinarainraizada। তৎকালীন ভারতের অত্যন্ত জনপ্রিয় এই ক্যালিগ্রাফি শিল্পী ভারতকে উপহার দিয়েছিলেন নিজের হাতে লিখিত এই সংবিধান। কিন্তু কেন এই শিল্পী নিজের কাজের জন্য কোনো টাকা নেননি, আর কী বা ছিল তার সেই অদ্ভুত দাবি? আসুন তাহলে আজকের এই ভিডিওতে ভারতের সংবিধানের এই অজানা নায়কের গল্পটাই জেনে নেওয়া যাক। উনিশশো এক সালের সতেরোই ডিসেম্বর এক ক্যালিগ্রাফিস্ট বা লিপি শিল্পীদের পরিবারে জন্ম নেন প্রেম বিহারী। খুব অল্প বয়সেই তিনি বাবা মাকে হারান। প্রেম বিহারী রায়জাদার বড় হয়ে ওঠা দাদু মাস্টার রামপ্রসাদজি সাক্সেনা এবং কাকা চতুর্বিহারী নারায়ণ সাক্সেনার কাছে। দাদু ছিলেন পার্সি এবং ইংরেজি ভাষার একজন বড় পণ্ডিত, যিনি ব্রিটিশ অফিসারদেরও পার্সি শেখাতেন। রক্তে ছিল শিল্পের টান, তাই দাদুর কাছেই প্রেম বিহারী শিখেছিলেন ক্যালিগ্রাফি বা সুন্দর হাতের লেখার শিল্প। দিল্লির সেন্ট স্টিফেন্স কলেজ থেকে গ্র্যাজুয়েশন করার পর তিনি এই শিল্পে ওস্তাদ হয়ে ওঠেন। তার ফ্লোয়িং ইটালিক স্টাইল হাতের লেখার সামনে হার মানতে বাধ্য হতো বড় বড় প্রিন্টিং প্রেসও। দেখতে দেখতেই তার হাতের লেখা দিল্লির বুদ্ধিজীবী মহলে হয়ে ওঠে অত্যন্ত জনপ্রিয়। উনিশশো উনপঞ্চাশ সাল, ভারতের সংবিধানের খসড়া তৈরি, এবার সেটাকে চূড়ান্ত রূপ দেওয়ার পালা। প্রধানমন্ত্রী JawaharlalNehru চাইলেন এই পবিত্র গ্রন্থটি যেন হাতে লেখা হয়, কোনো মেশিনে নয়। ততদিনে দিল্লিতে ক্যালিগ্রাফিস্ট হিসেবে নিজের বেশ নামডাক তৈরি করে ফেলেছেন prembeharinarainraizada। ক্যাবিনেট মন্ত্রীদের মুখে তার হাতে লেখার সুখ্যাতি শুনে prembeharinarainraizadaকে নিজের অফিসে ডেকে পাঠালেন প্রধানমন্ত্রী JawaharlalNehru. নেহরুজি তাকে প্রস্তাব দিলেন সংবিধানটি তার চিরপরিচিত ফ্লোয়িং ইটালিক স্টাইলে লেখার জন্য। শিল্পী রাজি হলে নেহরুজি তাকে সরাসরি জিজ্ঞেস করলেন, এই কাজের জন্য আপনি কত পারিশ্রমিক নেবেন? এই প্রশ্নের উত্তরে প্রেম বিহারী বললেন, আমার এক পয়সারও প্রয়োজন নেই, ভগবানের কৃপায় আমার সব আছে এবং আমি তাতেই খুশি। কিন্তু তিনি এর সাথে একটা শর্ত জুড়ে দিলেন। তিনি বললেন, আমার একটাই অনুরোধ, সংবিধানের প্রতিটি পাতায় আমি আমার নাম লিখব, আর একেবারে শেষ পাতায় আমার নামের সঙ্গে আমার দাদুর নাম লিখব। ভারত সরকার তাঁর এই আবেগঘন অনুরোধ মেনে নেয় এবং তারপরে শুরু হয় ভারতের সংবিধান লেখার মহাযজ্ঞ। সেই সময় এই সংবিধানে ছিল তিনশো পঁচানব্বইটি অনুচ্ছেদ, আটটি শিডিউল এবং একটি প্রস্তাবনা। কাজ শুরু করলেন প্রেম বিহারী। প্রেম ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী পুরো সংবিধান লিখতে তিনি চারশো বত্রিশটি পেনের নিব ব্যবহার করেছিলেন। বিশেষ করে তিনি নাম্বার থ্রি জিরো থ্রি নিব ব্যবহার করতেন, যা একটি কাঠের হোল্ডারে লাগিয়ে কালিতে ডুবিয়ে লেখা হতো। আর এই কাজের জন্য তিনি ব্যবহার করলেন ষোলো বাই বাইশ ইঞ্চি আকারের পার্চমেন্ট পেপার, যেগুলোর আয়ু প্রায় এক হাজার বছরের কাছাকাছি। টানা ছ মাস ধরে চলল এই সংবিধান লেখার কাজ। প্রতিটি অক্ষর, প্রতিটি লাইনে একই সৌন্দর্য, একই ভারসাম্য। শুধু লেখাই নয়, সংবিধানের প্রতিটি পাতাকে জীবন্ত করে তুললেন বিখ্যাত শিল্পী নন্দলাল বসু এবং শান্তিনিকেতনের তার ছাত্রছাত্রীরা। প্রতিটি পাতার বর্ডার অপূর্ব সব চিত্রকর্ম দিয়ে সাজিয়ে তুললেন নন্দলাল বসু। নন্দলাল বসু এবং prembeharinarainraizadaর যৌথ প্রচেষ্টায় সম্পূর্ণ হল সংবিধান লেখার কাজ। সম্পূর্ণ হাতে লেখা এই বইটির মোট পৃষ্ঠা ছিল দুশো একান্নটি এবং এর ওজন ছিল প্রায় তিন কেজি সাতশো পঞ্চাশ গ্রাম। উনিশশো পঞ্চাশ সালে চব্বিশে জানুয়ারি সংবিধানে স্বাক্ষর করলেন সংবিধান পরিষদের সদস্যরা। এরপর দেহরাদুনের সার্ভে অফ ইন্ডিয়ার অফিসে তৈরি হলো এর ফটোলিথোগ্রাফ কপি, যা আমরা আজও বিভিন্ন বইতে ব্যবহার করি। prembeharinarainraizada আমাদের ইতিহাসের এমন এক শিল্পী যিনি অর্থের বিনিময়ে নয়, বরং শিল্পের প্রতি ভালোবাসা আর দেশের প্রতি সম্মান থেকে এই বিশাল কাজটি করেছিলেন। আজ আমরা যখন সংবিধানের প্রস্তাবনা বা প্রিয়াম্বল দেখি, আসলে আমরা প্রেম বিহারীর হাতের জাদুকরী ছোঁয়াই দেখতে পাই। DrAmbedkar সংবিধানের স্থপতি, এতে সন্দেহ নেই, কিন্তু prembeharinarainraizada হলেন সেই মানুষটি যাঁর হাতের লেখায় আমাদের সংবিধানটি হয়ে উঠেছিল জীবন্ত। তাই এমন একজন বিখ্যাত শিল্পীকে গোটা Ultimad Motivation টিম কুর্নিশ জানায়।